আম্মা, আপনি সবসময় কেন বলেন আমি পাঁচ লাখ টাকা নিয়ে আসবো আমার বাবার বাড়ি থেকে? কয়দিন আগেও তো আপনার ছেলেরা আমি আমার বাপের বাড়ি থেকে টাকাই না দিছি। আপনার ছেলে কি করছে? টাকা ফেললে মদ খাইয়া বন্ধু বান্ধব নিয়ে পার্টি করে উড়াইছে। কই আপনার ছেলে তো একবারও ডাক দিতে পারেন না। আর পাঁচ লাখ টাকা আমি আমার বাপের বাড়ি থেকে আনতে পারবো না।
আইনা দিবা না? পাঁচ লাখ টাকা ধরো তাহলে এই বাড়িতে থাকতে পারবা, আর যদি টাকা না আইনা দিতে পারো তাহলে সুন্দর করে বাপের বাড়িতে চলে যাবা।
সব মাই চায় তার ছেলে যেন সুখে শান্তিতে সংসার করে, আর আপনি কি চান না আপনার ছেলে বড়?
হ্যাঁ আমি চাই তো, আমি চাই তো যে আমার ছেলে সুখে থাকুক, শান্তিতে থাকুক। আর তুমি এই বাড়িতে থাকলে না আমার ছেলে কিছুতেই সুখ করতে পারবে না, শান্তি পাবে না। সেজন্যই তো তোমারে বললাম যে তোমার বাপের বাড়িতে তুমি চলে যাও, যাও সুখে শান্তিতে যাও। জ্ঞান দিতে আসে, আমার ছেলের ভালো তো আমিই বুঝবো, তুই বুঝবি?
হ্যাঁ, আরে কোনো চিন্তা করিস না, আজকে পার্টি হইব। আরে তারা বিশেষ হয়ে যাবো, তারপরে পার্টি করবো, সমস্যা কি? হ্যাঁ আচ্ছা, মাল আনার ব্যবস্থা কর। আর কি এর তারাবি বেড়া, আমি কি নামাজ roza করি যে তারা তারাবি পড়বো? হ্যাঁ, আরে আব্বার কথা শুনে একবার roza থেকে আমার শরীরটাই পুরো নষ্ট হয়ে গেছে, পুরো শুকায় গেছি আমি। আর বাবা এই roza দে এইসব ঝামেলায় যাবো না, ঠিক আছে? তুই এক কাজ কর, বোতল আনার ব্যবস্থা কর, আমি আসতেছি। আর কি রে, কান্তাছিস কেন?
আপনার মা আমার অনেক কথা শুনাইছে। আপনার মা আমারে কইছে আমি যদি আমার বাবার বাড়ি থেকে টাকা পয়সা না আনতে পারি তাহলে এই বাড়ি থেকে নাকি আমার বাইর করে দিব। আমারে যা তা কথা শোনায়। আর আপনি আমার কেমন, আপনার মা যে আমার এত অত্যাচার করে, কই আপনি তো কোনোদিন একটুও প্রতিবাদ করেন না।